খুব একটা পাওয়া যায় না।
কি?
জাম
ও জাম। শিউলি এই আমটা ওইদিকে সরাই ফেলো, ওজনই কম।
হ্যাঁ, আমটা সরাই দিই, তোমরা কিন্তু পরে খাবা কিন্তু অবশ্যই।
আচ্ছা খাবো না, ঠিক।
আম আমি কাটবো কি করে, মানে লেগে লেগে যাচ্ছে,
ও আচ্ছা,
আর
চুষে খাইতে হবে, চুষে।
হ্যাঁ চুষে খেতে হবে।
অনেকদিন হয়েছে না এইভাবে। হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকে আসছি আমার বোনদের বাসায় আর শিল্পীর ছোট্ট বেবিকে দেখতে। আলহামদুলিল্লাহ বেবিকে দেখলাম। সবাই শিল্পীর মেয়ের জন্য দোয়া করবেন, আমার ভাগ্নির জন্য। আর সাজু ভাই হচ্ছে দেশের থেকে অনেক জিনিস আনছে, আমাদের রিজিকে ছিল, আমরা খেলাম অনেক মজা করে। আর চলুন আমাদের সাথেই থাকুন, আশা করি আমার ব্লগটা ভালো লাগবে।
খুব একটা পাওয়া যায় না
কি?
জাম।
ও জাম।
বর্ষার আগে গেলে, মানে এই যে আষাঢ় মাসের আগে গেলে মনে হয় পাওয়া যায়, এর আগে পাওয়া যায় না।
ইয়া তাল তাল তালের শ্বাস যেটা, ওইটার জন্য সাধু
তাল তাল হ্যাঁ,
তালের শেষ অনেক খুঁজছে, তালের শেষ পায়নি।
পুরা মানে সারা দুনিয়া পায় না।
শিল্পী বয়, এদিক দিয়ে বয়।
না এই টাইমে তালের শ্বাস পাইবো না তো।
হুম।
তালের শ্বাস আগে, কাঁঠালের কাঁঠাল যখন একদম
বসো বসো, তুমি কোথায় যাও? বসো শুনি।
বসো আয়সা, বসো,
শুরুতে পাকা ধরে তখন তালের শ্বাস।
না, এটাই।
এখন তো তাল পাকা শুরু
কি
পরো, পরে নাও, তুমি
হয়েছে।
এটা খুলে ফেলবো? অন্য একটা দিব তোমাকে জুতা।
পরে নাও।
তুমি আবার এত মাছ, তারপর আবার গরু মাংস আর পরোটা করছো
আয়, গরুর মাংস পরোটা লাগে, গরুর মাংস দেশে, তুমি খাইবা না? অল্প একটু নাও।
কোরবানির।
হুম হুম।
কোরবানি, এটা আমি দিছি কোরবানি, বাংলাদেশে এটা বানাইছে।
মাশাআল্লাহ, যাক খাইয়া দোয়া করো সবাই।
ও আচ্ছা তাই। শিউলি এই আমটা ওইদিকে সরাই ফেলো, ওজনই কম।
হ্যাঁ, আমটা সরাই দিই, তোমরা কিন্তু পরে খাবা কিন্তু অবশ্যই।
আচ্ছা খাবো না, ঠিক আছে, সমস্যা নেই।
কারণ কি আপু, এটা চোষা আম, আমি কাটবো কি করে, মানে লেগে লেগে যাচ্ছে,
ও আচ্ছা,
আর
চুষে খাইতে হবে, চুষে।
হ্যাঁ চুষে খেতে হবে।
অনেকদিন হয়েছে না এইভাবে। হ্যাঁ,
ওকে বসো, এসে বসো।
তুমি বসো না কেন?
এই জন্য আমি কাটটা, আমি আরেকটা চেয়ার নিয়ে আসি।
শিল্পী শিউলি বসো, আর একটা চেয়ার মনে ওরা খাবে না?
হ্যাঁ
অধরা বাড়ি।
ওরা ওরা
খাবে।
বসো, এসে বসো।
অন্তরা বাবুরে নিয়ে আসো, থাক।
বাবুর অভ্যাস হয়ে গেছে এখন সবার কোলে কোলে ঘুম,
ওরা খাবে না মা?
হুম,
আদরে কোলে কোলে ঘুম।
আচ্ছা, ওরা ভাত খাইছে একটু আগে অবশ্যই, এই জন্য।
হুম
শিল্পী কষ্ট করে আমার একটা লটকন দিবা?
করো করো।
কি দিব?
লটকন
লটকন, আচ্ছা লটকন কিভাবে খায়? আমি খাইনি কখন।
লটকন খুলতে হবে আপু, খুলতে
খুলতে হয়।
ও ছুঁইলে ভিতরের ওইটা খাইতে হয়।
হয়, ভিতরের ওটা খেতে হয়। খাও নাই কখনো?
ও আচ্ছা, না মনে হয় না আমি খাইনি।
ভিতরটা মজা আছে কিন্তু।
ভিতরটা কিন্তু সেই
দিতেছে আমি বললে তোমরা খাই
লটকন তালের শ্বাস আর ইয়া জাম, এগুলো আমাদের খাটতি।
হ্যাঁ দেখো, ও এইভাবে না, বুঝছি। আয়সা এখানে বসো, শিউলি এখানে বসো।
হ্যাঁ, জাম তো অনেক মজা।
না না, এখানে বসো, ও বসুক, আমি এখানে বসি।
ওই জন্য হয়তো আবার খাওয়াই দেওয়া লাগবে। ও আচ্ছা এবার ছুঁইলে।
ওকে খাওয়াই দিতে হবে আবার।
হুম আসো এখানে আসো।
আচ্ছা তাহলে এখানে বসবো পাখি?
ও এটা ভিতরে বিচি আছে না?
এটা এখনো টেস্ট আছে, ভিতরে এখনো শুকায় নাই,
হুম।
লটকন
উপরে কালার শুধু ডিসকালার হয়েছে।
না, এটা শুনো, কালার ডিসকালার, কিন্তু ওই যে এই জন্য আমি রাখছিলাম লিচু, কিন্তু খুলে
ডিসকালার হচ্ছে কিন্তু ভিতরে আছে না।
খাইছি মনে হয় কোথায় জানি,
দেখি লিচুটা খুলে দেখি গন্ধ হয়ে গেছে আর থ্যাকথ্যাকে হয়ে গেছে, তারপর
অনেক মজা।
না লিচু থাকে না বাবা,
ফালাই দিছি।
না, লিচু থাকবে না ভাবি, আর
বসো
আমার আরো দুইটা দাও।
এই জন্য আমি ফালাই দিছি।
বড় দেখে তোমরা খাইতে থাকো।
ওইটা আর দিও না, না আর দিও না,
তুমি এটা ধরে ধরে খাও, সাইড সাইড দিয়ে।
আর দিও না ভাবি।
তোমরা খাইতে থাকো, তোমার লাগে না, আমরা তো খাইতে
আরে খাও, তোমার লাগাই তো।
দেখে কই একটা বিস্কুট একটা প্যাকেট
থাকি।
এই বিস্কিট না,
কেমনে করছে বাংলাদেশে, এটা কেমনে সম্ভব হয়েছে? কারণ এরা তো এত ফাস্ট না। এখন তুমি আনাতে শিওর হইলাম, এটা আমি
একটু চা দিয়ে খাবো, একটু চা দিয়ে মজা লাগবে মনে হয়।
চা দিয়ে, চা দিয়ে, হ্যাঁ চা দিয়ে
সেই মজা।
হ্যাঁ
মজা পাবো।
কেমন মজা আয়শা?
হুম, সুন্দর। খাবা একটা আম্মু? একটা পেঁপে খাবা?
কেন?
খাও না আম্মু, খাও একটা।
ওয়ারিসা কি খাবে? ওয়ারিসা আসো।
চলো আঙ্গুরিয়া
একটা বাটিতে করে দাও, নাহলে তো রসে
একটা তোমাকে একটা প্লেট প্লেট দিই।
হুম হুম
আঠা আঠা হয়ে যাবে যে জায়গায় পড়বে।
হ্যাঁ সেটাই।
আপু এটা একটু দাও।
খাও, উঠান লাগবে না, আমি পিসে এই যে অসুবিধা নেই, সব হয়েছে
দাঁড়াও,
অধরা খাবে না এখন?
হয়েছে।
এই আদরা, কিচ্ছু নিবা না
রাখো রাখো, আমি
পেঁপে
মা? ভাত খাইছে তোমরা আসার একটু আগে।
ভাত খাইছে তো এই জন্য খাইতেছে না।
এই জন্যই
আরিসা নাও।
কেন যেন খুব বেশি ভিডিও করা হয়নি। নর্মালি আমার বোনের বাসায় গেলে আমি খুব সুন্দর একটা ব্লগ বানাই। তো যাই হোক, যতই ছোট ছোট কিছু ক্লিপ আনছিলাম ওইগুলো দিয়ে একটা ভিডিও করা তৈরি করছি, আপনাদের সামনে দেখালাম। আর এই সুন্দর কিউট কাপগুলো হচ্ছে রিম্পা ভাবি শিউলিকে গিফট করে, খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
অনেক হৃষ্টপুষ্ট মোটা।
তারপর যাই হোক, আমরা বললাম
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি নিয়েছি দুই তিনবার।
আয়শামণি তো অধরার সাথে খুব মজা করে খেলতেছে। সে চাচ্ছিল কয়েকদিন থাকবে অধরা বাসায়, তা আমি বললাম পাপা তো কান্নাকাটি করবে, তারপর একটু রাজি হয়েছে আর কি বাসায় চলে আসার জন্য। যাই হোক, এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার বোনরা একটু দূরে থাকে যেন আসলে রেগুলার যাওয়া হয় না, আর না হলে সবসময় যাওয়া হতো। আর বর্তমানে আসলে সম্পর্কটা খুব ঠুনকো হয়, সম্পর্ক টেকে না, লং লাস্টিং হয় না বিভিন্ন কারণে। তো দোয়া করি যেন সম্পর্কটা আমাদের সবসময় ভালো থাকুক, এইটাই আমার কামনা আল্লাহর কাছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।